নমস্কার দোস্ত, স্বাগত है आपका। হিন্দুরা কি কোনোদিনও জাগবে না? তারা কি তাদের অস্তিত্বকে টিকিয়ে রাখার চেষ্টা করবে না? নাকি এইভাবেই পৃথিবী থেকে শেষ হয়ে যাবে? এক সময় বাংলাদেশে 30% হিন্দু ছিল, বর্তমানে 2%-এরও কম। বাকি 28% কোথায় গেল? এই সমস্ত হিন্দুরা বর্তমানে ভারতবর্ষের আসাম, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গে বসবাস করে। তবে আজকে আমাদের আলোচনা বাংলাদেশের হিন্দু নয়, আমাদের পশ্চিমবঙ্গের হিন্দুদের নিয়ে। পশ্চিমবঙ্গের হিন্দুরা ভাবছে খুব ভালোই আছি, স্বাধীনভাবে বসবাস করছি, চলাফেরা করছি, খুবই ভালোই আছি। কিন্তু তারা এটা বুঝছে না, যদি হিন্দুরা সংখ্যালঘু হয়ে যায় পশ্চিমবঙ্গে, তাহলে তাদের অবস্থা কী হবে? তখন কি পালিয়ে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে বসবাস করবে? সারা জীবন কি পালিয়ে বেড়াবে? তারা কি কখনো তাদের অস্তিত্বের জন্য লড়বে না? বর্তমানে পশ্চিমবঙ্গে 40% মুসলমান রয়েছে। 10 বছর পরে যদি হিন্দুরা সংখ্যালঘু হয়ে যায়, তখন তাদের অবস্থা কী হবে? আমাদের পরবর্তী প্রজন্ম কি বলবে যে আমাদের বাপ দাদারা কি করে গেছে আমাদের জন্য? শুধু বাড়ির জায়গাটাই রেখে গেছে, কিন্তু আমাদের জাতিকে, আমাদের অস্তিত্বের জন্য লড়াই করেনি। তখন তাদের অবস্থা কি হবে? আপনারা সবাই জানেন আমাদের মুখ্যমন্ত্রী হিন্দুদের প্রতি একটু উদাসীন। আর একজন রাজনীতিবিদ কখনোই তার স্বার্থকে ত্যাগ করে আমাদের রক্ষা করতে আসবে না, তাই নিজেদেরই রক্ষা করতে হবে। তবে আমি এটা বলছি না যে আপনারা দাঙ্গা করুন, এমন কাজ করুন যাতে আমাদের ভারতবর্ষ টিকে থাকে, আমাদের হিন্দু ধর্ম টিকে থাকে, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের গালি দিতে না পারে, তারা যেন একটা সুষ্ঠু ও সুন্দর জীবন পায়।